Neckband Bluetooth earphone খুবই কমন একটি অডিও গ্যাজেটে পরিণত হয়েছে। গান শোনা কিংবা ফোন কনভারসেশনে অনেকেই এখন ব্যবহার করছেন এ জাতীয় ওয়্যারলেস ইয়ারফোন। নাম না জানা চাইনিজ কিংবা ভালো ভালো ইলেকট্রনিক্স ব্র্যান্ড তৈরি করছে তাদের নিজস্ব ব্যান্ড স্টাইল ওয়্যারলেস ইয়ারফোন। প্রতিনিয়তই মার্কেটে আসছে নতুন নতুন মডেল। এসবের মধ্যে দারুণ কিছু ফিচার নিয়ে এসেছিল ওরাইমো শার্ক। বেশ অনেকদিন আগে রিলিজ হলেও ইদানিং আমি এটা ব্যবহার করছি। সেই এক্সপেরিয়েন্স থেকে এই ভিডিওতে আপনাদের জানাবো এই অডিও ডিভাইস বিষয়ে কেমন চয়েস হতে পারে এটা আপনার জন্য। Oraimo Shark two mid budget neckband Bluetooth earphone market কিংবা অনলাইনে বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে এটা কিনতে পাওয়া যায়। রিভিউ দেখে ভালো লাগলে কিংবা আপনার জন্য সুইটেবল মনে হলে কিনতে পারবেন। সেম ডিভাইসটি কেনার লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে। বক্স কন্টেন্টে এভাবেই পেয়েছি মেইন ডিভাইস, সাথে দরকারি বেশ কিছু অ্যাক্সেসরি। চলুন প্রথমে দেখব কী কী অ্যাক্সেসরি থাকে এটার প্যাকেজিংয়ে। প্রথমত পাওয়া যাবে বেশ মোটাসোটা একটি ইউএসবি কেবল। যে কোনো ইউএসবি সোর্স থেকে এটার মাধ্যমে ডিভাইস চার্জ করা যায়, হতে পারে চার্জার, পাওয়ার ব্যাংক কিংবা পিসি ইউএসবি। ইউএসবির ফাইভ ভোল্টে খুবই লো কারেন্টে এটা চার্জ হয়, মাত্র আশি মিলিয়াম্প হলেই এটা চার্জ করা যায়। এরপর অ্যাক্সেসরি হিসেবে আছে ইয়ার টিপস। চলুন খুলে দেখি কয়টা আছে। একটু ব্যতিক্রম মডেলের অডিও ডিভাইসের কারণে পাওয়া যাবে দুই রকম ইয়ার অ্যাক্সেসরি, যেমন ডিভাইসে এক সেট লাগানো সহ এখানে আরও আছে দুই সেট ইয়ার টিপস। সব মিলে তিন সাইজের ইয়ার টিপ পাওয়া যাবে, স্মল, মিডিয়াম এবং লার্জ। সাথেই থাকছে আরও তিন সেট ইয়ার উইংস, এগুলোও এক সেট ডিভাইসে লাগানো আছে আর এখানে আছে আরও দুই সেট। ইয়ার উইংসের ডিজাইন থেকেই মূলত ডিভাইসটির নামকরণ করা হয়েছে। অনেকটা শার্ক ফিন বা ডানার মতো ডিজাইন হওয়ায় অডিও ডিভাইসটির নাম দেওয়া হয়েছে ওরাইমো শার্ক। একটি ইয়ার উইংয়ের ডিজাইন দেখুন, এটা দেখতে অনেকটাই মনে হয় হাঙ্গরের ভেসে থাকা ডানার মতো, তবে মোটেও শুধুমাত্র ডিজাইনের কারণে এটা এমন করা হয়নি। যেহেতু মেইন ডিভাইসটি sports type neckband earphone, ear উইংসে এই ডিজাইনের কারণে কানে এত সুন্দর ফিট হয়, দ্রুত হাঁটলে কিংবা দৌড়ালেও খুলে যায় না। বক্সে এটার হাইলাইটেড ফিচার লেখা আছে। এক নজরে দেখব বেসিক কিছু তথ্য। প্রথমত এটি ওরাইমোর স্মার্ট অ্যাক্সেসরি, আর ওরাইমো মূলত একটি চাইনিজ ব্র্যান্ড। চাইনিজ হলেও ওরাইমোর জেনুইন প্রোডাক্টগুলো বেশ মানসম্মত, ব্যবহার করলে সহজেই বোঝা যায়। বক্সের গায়ে ডিভাইসের একটি পূর্ণাঙ্গ ছবি দেয়া আছে, ঠিক এরকমই দেখতে মেইন অডিও ডিভাইসটি। বক্সে উল্লেখ আছে এটি একটি sports type earphone system. Genuine বক্সে একটি স্লোগান লেখা থাকে, মুভ টু the sound. শার্কের একটি লোগো সহ এটার মডেল লেখা আছে Shark two. Specified model number বলা হয় O E B dash E five nine D. আজকের অডিও ডিভাইসটির one of the best feature হলো একশো আশি ঘন্টা এটার battery stand by time. Battery backup বিষয়ে আমরা জানব, তার আগে দেখব বেসিক ফিচারগুলো। আগেই বলছিলাম এটাকে বলা হচ্ছে শার্ক ফিন ডিজাইন, যাকে বাংলায় বললে হয় হাঙ্গরের ডানা স্টাইল। এরপর লেখা আছে সোয়েট প্রুফ, অর্থাৎ গলায় বা ঘাড়ে থাকা অবস্থায় ঘামে ভিজলেও তেমন কোনো ক্ষতি হবে না।
এরপর রিমোট কন্ট্রোল অ্যান্ড মাইক ফিচারে স্মার্টফোনের মিউজিক বা ভলিউম ইত্যাদি কন্ট্রোল করা যায়। সাথে বিল্ট ইন মাইক্রোফোন থাকায় ফোন কল করা যায়। কল রিসিভ কিংবা কথা শেষে কেটে দেওয়া সহ ফোন কলিংয়ে আছে আরও দারুণ কিছু ফিচার। এরপর লেখা আছে ম্যাগনেটিক বাডস। অডিও ডিভাইসটি গলায় ঝুলিয়ে রাখলে এলোমেলো হয়ে যাওয়া থেকে রোধ করতে বেশ কাজে আসে এই ম্যাগনেটিক সিস্টেম। এরপর H D audio. Oraimo Shark two মডেলে রয়েছে high definition audio system. Bluetooth five version এটা দিতে পারে ন্যাচারাল অ্যান্ড ক্লিন অডিও, সাথে খুবই লোয়ার লেটেন্সি। অডিওর কোয়ালিটি বিষয়ে আরও জানবো, তার আগে ফিরব বক্সের বাকি কন্টেন্টে। বক্স কন্টেন্টে সব শেষে থাকছে একটি ইউজার গাইড। এটা খুবই দরকারি এ কারণে ওরাইমো শার্কে সাধারণ নেকব্যান্ডের চেয়ে বাড়তি কিছু অপশন আছে, যেগুলো ব্যবহার করতে সাথে স্পেসিফিকেশন, ট্রাবল শুটিং ইত্যাদির জন্য ইউজার গাইডটি বেশ কাজের। সবশেষে এবার মেইন ডিভাইস, চলুন দেখি কেমন এই nechband bluetooth earphone. ট্রেডিশনাল বহু নেকব্যান্ডে আমরা নির্দিষ্ট একটি শেপ দেখতে পাই, যা মূলত গলার সাইজ অনুযায়ী বেন্ড করা থাকে। এই নেকব্যান্ডেও একটি বেসিক শেপ আছে, তবে এটা অন্যগুলোর মতো মোটেও শক্ত নয়, খুবই ফ্লেক্সিবল। সাথে রাবারি টাইপ এই ব্যান্ড গলায় খুবই হালকা লাগে, গলায় কিংবা ঘাড়ে থাকলে অস্বস্তি বোধ হয় না। এছাড়া চাইলে শার্টের কলারের ভেতর দিয়েও হাইড করে ঝুলিয়ে রাখা যায়। এসব কারণে ব্যান্ডের অংশটি আমার কাছে বেশ ভালো লেগেছে। ব্যান্ডের বিল্ড ম্যাটেরিয়াল সম্ভবত সিলিকন টাইপ রাবার জাতীয়, ওজনে হালকা, সাথে ভেতর দিয়ে ওয়্যারিং করা থাকলেও হাতে ধরে মোটেও বোঝা যায় না। এভাবেই যে কোনো শেপে বেন্ড করা যায়, রাখা যায় প্যান্ট কিংবা ব্যাগের পকেটে। এরপর বের করলে কিংবা ছেড়ে দিলেই ফিরে আসে এটার আসল শেপে। এই ছিল মোটামুটি ব্যান্ড ইনফরমেশন। ইয়ারফোনটির বাম পাশে রয়েছে এটার কন্ট্রোল ইউনিট। সব মিলে এখানে তিনটি বাটন আছে এটার ফুল অপারেশনে। সেপারেট এই বাটনকে বলা হয় এমএফবি, ফুল ফর্মে মাল্টিফাংশনাল বাটন। ডিভাইসের পাওয়ার অন অফ করা সহ এটাই আছে আরও বেশ কিছু অপশন। এর পরপরই রয়েছে ভলিউম সহ মিউজিক কন্ট্রোলের জন্য ডাবল বাটন সেট। ভলিউম বা মিউজিক কন্ট্রোল ছাড়াও আরও বেশ কিছু ফাংশন আছে এই বাটন সেটে। সব মিলে এই বাটন ইউনিটে রয়েছে দারুণ কাজের বেশ অনেকগুলো ফিচার। ডিভাইসটি চার্জ করার জন্য কন্ট্রোল ইউনিটের এপাশে রয়েছে চার্জিং পোর্ট, ঠিক এই অংশে রয়েছে একটি micro U S B port. Control unit পুরোটাই তৈরি হয়েছে প্লাস্টিক উপাদানে, তবে একটু প্রিমিয়াম টাইপ ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ ভালো মানের প্লাস্টিক। ভিজিবল বা ফ্রন্ট পার্টে ওরাইমোর ব্র্যান্ডিং করা আছে। একই সাথে এখানে আছে এটার মাইক্রোফোনের অবস্থান। কন্ট্রোল ইউনিট থেকে বের হয়েছে এটার left audio out. Earphone কানেকশনে এখানে রয়েছে soft rubber type cable insulation. ডিভাইসের টাইপ অনুযায়ী স্পোর্টস লুকিং ইয়ারফোন রয়েছে লেফট এবং রাইট সাইডে। আপনারা দেখতেই পাচ্ছেন ইয়ার উইং সাথে ইয়ারবাড মিলিয়ে কেমন দেখতে এটা। পুরো ইয়ারফোনটি ঢেকে দেওয়া আছে সিলিকন মেড দুটি আলাদা পার্টে। কানের শেপ অনুযায়ী কমফোর্টেবল টিপস এবং উইংস দিয়ে সহজে এগুলো পাল্টে নেওয়া যায়। চলুন দেখাই কিভাবে খুলতে হয়। এই হলো মূলত বেসিক ইয়ারফোনটি। এটার ফ্রন্ট পার্ট প্লাস্টিক মেড আর ব্যাক পার্ট মনে হয়েছে অ্যালুমিনিয়াম জাতীয় মেটাল বিল্ড। চলুন এবার উইং এবং টিপ ফিট করব, এরপর দেখব ডিভাইসের ডান পাশ।
ডান পাশে এখানেও রয়েছে ওরাইমোর ব্র্যান্ডিং, একই সাথে বিল্ড ম্যাটেরিয়ালে রয়েছে সেম প্লাস্টিক। এই অংশে রয়েছে এটার ব্যাটারির অবস্থান। ভেতরে ব্যবহার করা হয়েছে একটি hundred M A H lithium polymer battery. ছোট্ট একটি ইন্টারনাল ব্যাটারিতে ডিভাইসটি একশো আশি ঘন্টা পর্যন্ত স্ট্যান্ড বাই থাকে। আর স্পেসিফিকেশন অনুযায়ী ফোন কনভারসেশন সাত ঘন্টার মতো। এছাড়া মিউজিক প্লে টাইম তথ্য অনুযায়ী সাত ঘন্টাই, তবে মিডিয়াম ভলিউমে আমি পেয়েছি প্রায় সাড়ে ছয় ঘন্টা। একটানা সাড়ে ছয় ঘন্টা মিউজিক প্লে খুব একটা খারাপ বলা যায় না, তবে ফুল ভলিউমে কন্টিনিউ মিউজিক প্লে করলে স্বাভাবিকভাবেই প্লে টাইম পাওয়া যাবে আরও খানিকটা কম। পাওয়ার অন হলে কন্ট্রোল ইউনিটে এলইডি দেখে বোঝা যায়, বিভিন্ন স্ট্যাটাস বোঝা যায় এলইডির ব্লিঙ্ক দেখে। ডিভাইসটির ওয়্যারলেস ডিস্টেন্স মেপে দেখেছিলাম, ওপেন স্পেসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুট পর্যন্ত সমস্যা হয় না, আর ঘরবাড়ির সাধারণ দেয়াল বা অল্পস্বল্প বাধায় ডিস্টেন্স পাওয়া যায় কম বেশি বিশ ফুটের মতো। ডিভাইসটির কন্ট্রোল বাটনে শর্ট এবং লং প্রেসে আছে প্রচুর অ্যাক্টিভিটিস, যার সবগুলোই দেখলাম বেশ কাজের অপশন। যেমন অন্যতম একটি ফিচারের মধ্যে আছে ডিভাইসটি দুইটি ফোনে একসাথে কানেক্ট করা যায়। এছাড়া ভলিউম কন্ট্রোল, কল রিসিভ বা কল কাটা সাধারণ অপশন, কিন্তু একটি কলে থাকা অবস্থায় আরেকটি call receive, voice dial, microphone mute সহ এই অপশনগুলো বিশেষ কাজের। এগুলো ছাড়াও আরও বেশ কিছু অপশন এতে আছে, সবই জানতে পারবেন এটার ইউজার গাইড থেকে। একটি অডিও গ্যাজেটে অডিও কোয়ালিটি অবশ্যই মুখ্য বিষয়, আর এটাতে যে অডিও কোয়ালিটি আমি পেয়েছি তাতে মনে হয়েছে এটা অবশ্যই ব্যবহার করা যায়। এটার ইয়ারফোনগুলোতে বেইজের প্রাধান্য আছে, তবে ট্রিবেল, ভোকাল বা ইনস্ট্রুমেন্টাল সহ সব ক্ষেত্রেই রয়েছে বেশ ভালো কম্বিনেশন। এসব কম্বিনেশনে ভালো অডিও আউট এটা দিতে পারে। সাথে এটার মাইক্রোফোন পারফরমেন্সও ছিল বেশ ভালো। ফোন কনভারসেশনে বেশ ভালো পারফর্ম করেছে এটা। ইনডোর কিংবা আউটডোর দুই ক্ষেত্রেই ছিল ব্যবহারযোগ্য। এসব মিলে এনজয়েবল মিডিয়া কনজিউমিং কিংবা ফোন কনভারসেশনে অনায়াসেই বেছে নেওয়া যায় ওরাইমো শার্ক। এটার ইয়ারফোন দুটি ম্যাগনেটিক টাইপ, সাইজে ছোট হলেও শক্তিশালী ইন্টারনাল ম্যাগনেটে দুটো ইয়ারফোনই কম্বাইন্ড থাকে দারুণভাবে। ডিভাইসটির চার্জিং টাইম এক ঘন্টা বিশ মিনিট থেকে দেড় ঘন্টার মতো। চার্জিং অবস্থায় স্ট্যাটাস দেখা যায় কন্ট্রোল ইউনিটের ফ্রন্ট সাইড দেখে। সব মিলে এই ছিল oraimo shark two nechband bluetooth ইয়ারফোনের সকল ডিটেইল। ডিজাইন কিংবা বিল্ড কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই কিনতে পারেন। কেনার লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম একটি মিড বা low budget Bluetooth neckband audio device. আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং হয়তো কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর চমৎকার সব ইউনিক গ্যাজেটের রিভিউ, এগুলো তৈরির প্রযুক্তি সহ বিভিন্ন গ্যাজেট তৈরির আইডিয়া পেতে Gadget Insider Bangla চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করে রাখুন। চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন দারুণ সব ভিডিও মিস করে থাকলে।